হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সকলেই খুব ভালো আছেন। তো আজকে আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব সেটা হলো আমাদের বাড়ি আসার যে ট্র্যাজিক পরিণতি হয়েছিল সেই ভিডিওটা আমি দুটো পার্টে দেব। একটা পার্টে দিলে অনেক বেশি বড় হয়ে যাবে, আপনাদের দেখতে ভালো লাগবে না, আর দুটো পার্টে দিলে আপনাদের বুঝতেও সুবিধা হবে। তো যথারীতি আমরা ঠিকঠাক সময় মতো ভোর 5টার সময় হোটেল থেকে চেক আউট করেছিলাম। যেহেতু আজকের কমপ্লিমেন্টারি ব্রেকফাস্টটা আমরা ওখানে খাইনি, তো ওরা প্যাক করে দিয়েছিল, মানে আমরাই বলেছিলাম, রিকোয়েস্ট করেছিলাম, তো ওরা প্যাক করে দিয়েছিল। তো নিয়ে যে যার মতো বেরিয়ে পড়েছিলাম। মনে একটু তো দুঃখ ছিলই, একটা নতুন জায়গা এক্সপ্লোর করতে এসেছিলাম, এবার আবার আমরা ফিরে যাব, আবারও সেই নর্মাল লাইফস্টাইল। তো যাই হোক, এগুলো তো লেগেই থাকে। তো গিয়েই সমস্ত প্রসিজিওর এক এক করে কমপ্লিট করতে না করতেই জানতে পারলাম যে আমাদের ফ্লাইট ডিলে হয়েছে। 9:55-এ আসার কথা ছিল, সেটা আসছে 10:45-এ, তো অনেকটাই লেট। তো একটু আপসেট ছিলাম, বাট একটা নিশ্চিন্ত ছিলাম যে না, বাড়ি তো ফিরছি অ্যাটলিস্ট। তো যাই হোক, দুবাই এয়ারপোর্টে এসে আমাদের এই মেট্রোটাও চাপা হয়ে গেল। এটা কিন্তু কোনো মানুষের দ্বারা অপারেট হয় না, মানে কোনো মানুষ এটাকে চালাচ্ছে না আর কি, নিজে নিজেই অপারেট হচ্ছে, কিছু সিস্টেম আছে। এই প্রথম কোনো ট্রেন আর কি উঠলাম যেখানে কোনো মানুষ চালাচ্ছে না, বেশ ভয় ভয় লাগছিল। তো যাই হোক, এখান থেকে নাজারাটা দেখুন কি অপূর্ব। এদিকে সূর্য উঠে গেছে আর আমরা আমাদের গন্তব্যস্থলেও পৌঁছে গেছি। তো দেখতে দেখতে বেশ কিছুটা সময় অপেক্ষা করার পর অবশেষে আমাদের টাইম হয়ে গেছে, ঘড়িতে 10:45, ঠিকঠাক সময় মতন সব হয়ে গেছে। এবার ভেতরে ঢোকার পালা। এখানে ওদের সাথে বেশ কিছু ছবিও তুলেছিলাম, বাট আমি ডিলিট করে ফেলেছি কোনো কারণে, সেটা শেয়ার করতে পারলাম না। তো ভেতরটা দেখুন, এই যে Air India অনেকদিন বাদে চাপলাম, আমরা ভাইজ্যাক থেকে ফেরার পথে Air India করে এসেছিলাম। তো যাই হোক, লাগেজ টাগেজগুলো রেখে দিই। এখানে একটা সিস্টেম আপনাদের দেখাই। উইন্ডো সিট পড়েছিল আমার, তো আমি খুবই লাকি। তো এখানে সিস্টেমটা যেটা, এখানে কিন্তু জানলাটা শাটার সিস্টেম নেই যেটা অন্যান্য ফ্লাইটে থাকে। এখানে এরকম বাটন আছে, 4টে পয়েন্ট আছে। তো এটা কালার চেঞ্জ হয় কাঁচের, রোদের যেরকম আর কি ব্রাইটনেস সেই অনুযায়ী আপনি কাঁচের কালার পাল্টাতে পারেন, মানে বাটনগুলো প্রেস করে। আর এই যে দেখতে পাচ্ছেন, এই যে এক্ষুনি যেটাতে করে এলাম, ওই যে ওপর দিয়ে যাচ্ছে। ঘড়িতে একদম টাইম পারফেক্ট আছে। তো আমাদের ফ্লাইট টেক অফ করে গেছে, আর ঠাকুরকে ডেকে এবার যাত্রা শুরু করলাম বাড়ির উদ্দেশ্যে। মনটা একটু খারাপ খারাপ হচ্ছে, কারণ দুবাই শহরটাকে পার্সোনালি আমার খুব পছন্দ হয়ে গেছে, মানে আমার খুব মনে ধরে গেছে যেটাকে বলে, বারবার আসতে চাইবো। আর এই যে দেখতেই পাচ্ছেন, শহরকে পিছনে ফেলে আমরা এগিয়ে চলেছি। আর দূর থেকে দেখা যাচ্ছে বুর্জ খালিফা, ওই যে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে একদম পেন্সিলের মতন।
অনেক সুন্দর সুন্দর নাজারা দেখতে দেখতে আমরা এগিয়ে চলেছি, অনেকটা উঁচুতে উঠে গেছি। এখানে স্ক্রিনে আপনাদের সাথে শেয়ার করে দিলাম। আমরা যে সিটটায় বসেছিলাম সেখানকার যে টিভি স্ক্রিনগুলো ওগুলো চলছিল না, তো আমার আগের সিটের যারা বসেছিলেন তাদেরকে বললাম একটু ভিডিও করতে দিন, বললো অবশ্যই করুন। এইখানটা দেখুন কি দারুণ লাগছে, মানে একদম মেঘের ওপরে আমরা আছি। তো প্রথমেই এখানে দেয়া হলো কোল্ড ড্রিঙ্কস, আর তার সাথে ক্রিস্পি যে সুইট কর্ন হয় সেটা আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, আমার তো বেশ ভালোই লেগেছে। এখানে আপনি আপনার ইচ্ছা মতন যতবার খুশি ড্রিঙ্কস বা যে কোনো চা অথবা এরকম সুইট কর্ন বা বেবি কর্ন বা নাট নিতেই পারেন। তো আমরা টুকটাক করে খাচ্ছিলাম আর দেখছিলাম কত দূর এগোচ্ছি, কত দূর এগোচ্ছি। আমি ঠিক বুঝতে পারছিলাম না যে কোন জায়গাটা দিয়ে আমরা যাচ্ছি, বাট গেস করেছিলাম এরপরে যেটা আসছে সেটা মেবি ইরান অর ইরাক, আমি ঠিক জানি না। বাট সেখানে গিয়ে ঘটে গেল একটা দুর্ঘটনাই বলবো আর কি। অনেকটা এসে যাওয়ার পর তখন আমাদেরকে অ্যানাউন্স করা হলো যে we have some technical issue. তো ওদের কোনো টেকনিক্যাল ইস্যু আছে যার জন্য আমাদের আবার দুবাই ফিরে যেতে হবে। তো আমরা তো একটু ঘাবড়েই গিয়েছিলাম, অনেকে কান্নাকাটি শুরু করে দিয়েছিল যে ব্যাপারটা কি হলো, মানে আমরা ঠিক মতন ল্যান্ডিং করবো তো এইসব নিয়ে সবাই খুব ঘাবড়ে ছিল। বাট ভেতরে এয়ার হোস্টেস যারা ছিলেন তারা বোঝাচ্ছিলেন যে it's nothing to worry, কোনো চিন্তার কিছু নেই, সব ঠিক হয়ে যাবে, আপনারা নিশ্চিন্তে বসুন। তো যাই হোক, আবার আমাদের দুবাই ফিরে আসতে হচ্ছে। আর আমরা বারবারই বলছি দুবাই বোধহয় আমাদের পেছন ছাড়তে চাইছে না, বলছে যে আরও একটু দিন থেকে যাও, আরও একটু দিন থেকে যাও।
এখন কটা বাজে?
যাই হোক, আবার ফিরে যেতে হচ্ছে।
একটা। মানে হাফ রাস্তাও গিয়েও ফিরে এলাম না।
But really we are thankful যে খুব সুন্দর ল্যান্ডিং হয়েছে, কোনো রকম কোনো প্রবলেম হয়নি। তো ওরা যেটা বুদ্ধিমানের কাজ করেছে যে সবাই চুপচাপ বসে আছে, আমরা খাবারটা দিয়ে দিই। তো ওরা খাবারটা দিয়ে দিয়েছিল। আর ওখানে বলা হলো যে আমাদের ইঞ্জিনের কাজ চলছে, ইঞ্জিনিয়ার এসে গেছে, দেখছে, যদি ঠিক হয়ে যায় তাহলে এই ফ্লাইটটাই উঠবে, আর না হলে নেক্সট ফ্লাইটে আপনাদের ট্রান্সফার করা হবে বা নেক্সট কী করা হবে সেটা দেখা হচ্ছে। বাট সত্যি বলতে কি, অতটা উঁচুতে গিয়ে এরকম একটা ডিসিশন নেওয়া আমাদের মতন যাত্রীদের জন্য তো মারাত্মক ভয়ের ব্যাপার। প্রায় আধা ঘন্টা হয়ে যাওয়ার পর আমি দেখলাম উইন্ডো দিয়ে যেই বাসগুলো এসে গেছে, তখনই আমি বুঝতে পেরেছিলাম যে আমাদের বোধহয় নেমে যেতে হবে, কারণ এতগুলো বাস এসে গেছে মানে নিশ্চয়ই এত যাত্রীকে ফ্লাইটে বসিয়ে রাখবেন না। তো যথারীতি সেটাই হলো, সবাইকে আবার পাঠিয়ে দিল এয়ারপোর্টের মধ্যে।
ফ্লাইট ডিলে হয়েছে, তো এয়ার ইন্ডিয়া এখন কি করবে জানি না, আমরা ভাবতেও পারিনি যে এরকম হবে। তো 2:30-র সময় আমাদের এখান থেকে বেরোনোর কথা ছিল, তো 2:30-র সময়, সরি ভুল বলছি, আমার মাথা ব্যথা কাজ করছে না, 2:30-র সময় আমাদের দিল্লিতে পৌঁছানোর কথা ছিল, 2:30 থেকে 2:45-এর মধ্যে, বাট সেটা আর হয়নি। তো কি ওদের ইঞ্জিন খারাপ হয়ে গিয়েছিল বলে নামিয়ে দিল। এবার এখানে আমি জানি না কি হবে না হবে, যদি না কোনো ব্যবস্থা হয় তাহলে আমাদের আজকে রাত্রিটা এখানেই কাটাতে হবে। দেখা যাক কি হয়। কি হয়রানির শিকার হতে হচ্ছে আমাদের, মানে ভাবতেও পারছি না।
প্রায় 1-1.5 ঘন্টা দাঁড়িয়ে চিৎকার চেঁচামেচি করার পর ওরা বললেন যে রিফান্ড আর রিস্কেডিউল এই দুটোই হবে, কারণ আজকে আর কোনো ফ্লাইট নেই। তো আমরা রিফান্ডটাই নেবো ভেবেছি। তো নেক্সট কী করব, কীভাবে বাড়ি ফিরবো জানি না। তো নেক্সট ভিডিওতে আমি বাকিটা শেয়ার করবো যে আমাদের বাড়ি ফেরার কী করুণ পরিস্থিতি হয়েছিল। আপনারা দেখতে থাকুন, নেক্সট ভিডিওতে সব কিছু জানতে পারবেন।